হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলেই কিন্তু খুবই সহজেই কঠিন কাজও খুব সহজেই করে ফেলা যায়। তো এখানে আজকে আমি খুব সহজেই সাধারণ একটি কেককে ডেকোরেশন করে অসাধারণ করে নিব। তো আইবুড়ো ভাতের একটা কেকের ডেকোরেশন করতে হবে। কেকের একটা অর্ডার এসেছে, তো এক পাউন্ড কেকের। তো ওই কেকের উপরে কিছু কাজ করে নিতে হবে। তো এখানে ফন্ডেনের কাজগুলো আমি এখানে প্রিন্ট এ ফোর সাইজে পেপারে প্রিন্ট করে নিয়েছি। তো সেগুলো এখন কাট করে নিচ্ছি সুন্দর করে। তো এগুলো আপনারা হচ্ছে যে বিভিন্ন কম্পিউটারের দোকান থেকে বললেই আপনাকে এ ফোর সাইজ পেপারে প্রিন্ট করে দিবে। তো এই পেপারগুলো খাওয়া যাবে না। এগুলো আসলে দুই ধরনের হয়ে থাকে, নন এডিবল, এডিবল। তো এটা নন এডিবল। আবার এডিবল পেপারে যদি করেন তখন খাওয়া যাবে, কিন্তু খরচটা বেশি পড়ে যাবে। তো বেশিরভাগ কাস্টমারের কিন্তু বাজেট থাকে কম, অল্প বাজেটের মধ্যে তারা আকর্ষণীয় কেকের ডিজাইনগুলো করে নিতে চান। আর এই ডিজাইন অনেকটা কাস্টমাইজ ডিজাইন ছিল, তো কাস্টমার আমাকে পাঠিয়েছিল। তো এই ছবিগুলো আমি গুগল থেকে কালেক্ট করেছি, তারপর আমি এইভাবে একসাথে করে এ ফোর সাইজ পেপারে দোকান থেকে প্রিন্ট করে নিয়েছি। এখন এগুলো যেহেতু এক পাউন্ড কেকের উপরে বসবে, তো ওই সাইজ অনুসারেই দুই ইঞ্চি আড়াই ইঞ্চি এরকম করে এক একটার সাইজ হবে। তো আমি কাট করে নিলাম প্রথমে। তারপরে এই যে কস্টিপ দেখতে পাচ্ছেন, যে টেপগুলো দিয়ে আমরা বক্স টক্স আটকাই আর কি লাগাই, তো সেটা দিয়েই আমি এই কাগজগুলো সুন্দর করে লাগিয়ে নিব, মানে অনেকটা লেমিনেটিং যে করা হয় তো ওরকম। এতে করে হবে কি, এই পেপারগুলো শক্ত হয়ে যাবে, কেকের উপর বসালে দীর্ঘ সময় থাকার পরেও কিন্তু ভিজে যাবে না। তো অনেকেই হচ্ছে যে বিভিন্ন ডিজাইনের কেকের অর্ডার আসার পরে কেকের উপরে কিভাবে ছবিগুলো করবেন মানে বুঝতে পারেন না, যারা কিনা নতুন আছেন। তো আপনার কাছে যে ডিজাইনের অর্ডারটা আসবে ওই ছবিটা আপনি গুগল থেকে কালেক্ট করে নেবেন, অথবা চ্যাট জিপিটি থেকে আপনি ওই ছবিটা তৈরি করে নেবেন। তারপরে কম্পিউটারের দোকান থেকে এ ফোর সাইজ পেপারে আপনি বের করে নেবেন। এতে করে কিন্তু খরচও আপনার কম পড়ে যাবে। আর তারপরে এইভাবে আপনারা রেডি করে নেবেন। তো আমি সবগুলো এখানে স্টিকার কিন্তু রেডি করে নিলাম। তো এখন এগুলাকে আমি সাইজ করে সুন্দর করে কাট করে নিয়ে বাড়তি যে সাদা অংশটা আছে এগুলোকে আমি সরিয়ে নিব। আর এ ফোর সাইজ পেপারে এগুলো প্রিন্ট করতে কিন্তু খুব একটা খরচ হয় না। তো আপনারা হচ্ছে যে বিভিন্ন সাইজের ফটোগুলো আপনারা এভাবে বের করে নিতে পারেন। তারপরে সুন্দর করে এভাবে রেডি করে কেকের উপরে বসিয়ে দিতে পারবেন। এতে করে খুব সহজেই একটি সাধারণ কেককে অসাধারণ করে তোলা যায় ডেকোরেশনের মাধ্যমে।
তো আমি এই যে ছবিগুলো একটু ডিজাইন মানে ডিজাইন করে মানে কাট করে নিচ্ছিলাম, যে সাদা অংশটাকে ছড়িয়ে নিচ্ছিলাম। তো কিভাবে করে নিচ্ছিলাম একটু দেখিয়ে দিচ্ছি। তো অনেকেই জিজ্ঞাসা করেন যে আপু মানে এই ছবিগুলো কোথায় থেকে প্রিন্ট করেন, কোথায় থেকে করব। যারা পুরাতন তারা তো জানেন কাজ করতে করতে, যারা নতুন তারা অনেকেই জানেন না, অনেকেই বুঝতে পারেন না। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে এক পাউন্ড কেকের উপরে কত ইঞ্চি সাইজের ছবি লাগে, দুই পাউন্ড কেকের উপরে, এটা আসলে ডিপেন্ড করে যে কেকটা আপনার হাইট হচ্ছে নাকি ফ্ল্যাট হচ্ছে। তারপর সব কিছুর উপর নির্ভর করে আপনাকে আইডিয়া করেই বা কেকের উপর স্টিকার বসানোর পর কতটুকু কাজ হবে কি হবে না সব কিছু নির্ণয় করেই আপনাকে ছবির সাইজটা বের করতে হয়। তবে সাধারণত আমরা যে যে প্রিন্সেস থিম কেকগুলা করি ওগুলোর জন্য এক পাউন্ডের জন্য আমি তিন ইঞ্চি করে থাকি। আর এই যে আজকে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই হচ্ছে যে আপনার আড়াই ইঞ্চি করে, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি। এগুলো হচ্ছে যে কেকের উপরে কিছু লম্বালম্বিভাবে থাকবে, মানে টুথপিকের সাহায্যে বসিয়ে দিব, আর কিছু হচ্ছে কেকের উপরে একদম প্লেনভাবে পড়ে থাকবে, যেটা আমি ভিডিওতে দেখিয়ে দিব। তার আগে আমি ছবিগুলো রেডি করে নিচ্ছি। আর আজকের এই ভিডিওটা আমি জানি নতুনদের অনেক বেশি কাজে আসবে যে কিভাবে রেডি করি। আর এভাবে রেডি করে এই স্টিকারগুলো কেকের উপরে বসিয়ে কিন্তু আপনি ফ্রিজে দীর্ঘ সময় রাখতে পারবেন, কিছুই হবে না, মানে ছবিগুলো ভিজে যাবে না, নষ্ট হয়ে যাবে না, যার জন্যই কিন্তু আমি টেপ দিয়ে আটকে নিয়েছি। আর এইটারে আরেক ধরনের পাওয়া যায় যেটা হচ্ছে এডিবল বিভিন্ন স্টিকার, ওগুলো আপনারা কিনতে পাবেন বিভিন্ন বেকিং শপে বা এডিবল পেপারে আপনারা প্রিন্ট করে নিলেই সেটা হচ্ছে যে খাওয়া যাবে, কিন্তু ওইটার খরচটা কিন্তু বেশি পড়ে যায়। আবার আপনার যেমনটা দরকার আপনি তেমনটা পাবেনও না। আবার অনেক সময়ই হচ্ছে যে আর্জেন্ট অর্ডার আসে, যে আর্জেন্ট সময় কিন্তু আপনি ওই কেকগুলো আর কি ওই পিকচারগুলো রেডি করতে পারবেন না। তো এই জন্য আর কি শর্টকাট উপায়ে আপনারা এই পিকচারগুলো রেডি করে নিতে পারবেন। তো এই তো সবগুলো পিকচার কিন্তু আমার রেডি করে নেওয়া হয়ে যাচ্ছে। তো এই ভিডিওতে এখানে আসলে আমি ওভাবে কাট করিনি যেন আপনারা খুব সুন্দর করে বুঝতে পারেন। আর এগুলো কাজেও কিন্তু হচ্ছে সময় লাগে, তবে ফন্ডেন্টের তুলনায় সময়টা কম লাগে, খরচটাও কম পড়ে। তো এখানে আমার সবগুলো পিকচার রেডি করা হয়ে গেছে। আর আমি এখানে টুথপিক যে কাঠিগুলো আছে সেগুলো সেট করে নিয়েছি। তো কেকের সাইজ অনুসারে এখানে শাসলিকের কাঠিও আপনি অ্যাড করে নিতে পারেন। তো টেপ দিয়েই আর কি আটকে নিয়েছি। তো এখানে বাটারফ্লাই রেডিমেড যে কিনতে পাওয়া যায় ওর পেছনে যে একটা আঠা থাকে ওটা দিয়েও কিন্তু বেশ সুন্দর করে লাগানো যায়। তো এখানে আমার সবগুলো রেডি হয়ে গেছে। এখন এই যে আমি এখন সাইডে সরিয়ে রেখে এখানে আমি এক পাউন্ডের একটা কেক আগে থেকেই রেডি করে নিয়েছিলাম। এটা খুবই সিম্পল একটা ডেকোরেশন।
যেটা দেখলেই আপনারা পারবেন। এটার আসলে ভিডিও ক্যাপচার করতে পারিনি, কারণ এখন ঠান্ডার দিন হলেও কেন জানি ঠিকঠাক মতো কারেন্ট থাকে না, তো তাই চাইলেও আর কি সব কিছু ভিডিও করে রাখা সম্ভব হয় না। তো এখানে আমি একটা এক পাউন্ডের ভ্যানিলা কেক রেডি করে নিয়ে নিচে রেড শেড কালার করে নিয়েছি। আর তার উপরে এই যে দেখেন আমি কিভাবে ছবিগুলো আর কি অ্যাড করে দিচ্ছি। তো এখানে কিছু ছবি আমি এরকম টুথপিক দিয়ে বসিয়ে দিব, আর কিছু ছবি আমি একদম কেকের উপরে সোজাই সেট করে দিব। এভাবে আপনি দুই তিন দিন ফ্রিজে রাখলেও কিন্তু এই ছবিগুলো একেবারেই নষ্ট হবে না। যদিও দুই তিন দিন রাখার প্রয়োজন হয় না, সাধারণত আমরা একদিন আগেই বা কাস্টমার যখন অর্ডার করে দেখা যায় তিন চার ঘন্টা আগেও কিন্তু কাস্টমার কেক অর্ডার করে, তো তখনই আমরা রেডি করে দিই। তো কাস্টমার অনেক সময় আর কি নিয়ে ফ্রিজে রাখে, তাদের কাছে যেন এই ছবিগুলো নষ্ট না হয় ওই জন্যই আর কি ছবিগুলো সুন্দর করে রেডি করা। তো এই যে আমার কেকটা একদম রেডি হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন এইটা আর একটু সুন্দর করার জন্য আমি উপরে কিছু গোল্ডেন সুগার বল অ্যাড করে দিব। আর এই টাইপের কেকগুলা নর্মাল প্যাকেজিংয়ে কিভাবে আমি ডেলিভারি করি সেটাও কিন্তু আমি প্যাকেজিং করে দেখিয়ে দিব আজকে, এবং আমি আমার ডেলিভারির জন্য কি টাইপের প্যাকেজিং ইউজ করি সেটাও দেখিয়ে দিব। হাতের কাছে আমি এই সুগার বলগুলো পাচ্ছিলাম না, তাই আমি একটু সুগার বল নিয়ে আসি। এখানে একটু ভিডিওটা লং হয়ে গেছে, আশা করি ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখবেন। তো এই যে এখন আমি আস্তে আলতো হাতে মানে আস্তে আস্তে করে আর কি সুগার বলগুলো বসিয়ে দিচ্ছি, কারণ এই সুগার বলগুলো একটু পিচ্ছিল টাইপের হয়, হাত থেকে শুধু ছুটে যায়। তো অনেক সময় আমি শোন দিয়েও কিন্তু বসাই, তো আপনাদের যেভাবে সুবিধা আপনারা সেভাবেই সেট করে নেবেন। আমি আসলে এই কেকের উপরে বড় বড় সুগার বলগুলো দিয়ে দিচ্ছিলাম, তো আমি হাতের ভেতরে সুগার বলগুলো নিয়ে নিচ্ছিলাম, ওখানে ছোট সুগার বলও ছিল সেগুলো আর না দিয়ে শুধু বড়গুলো দিয়ে দিচ্ছিলাম। আর এই গোল্ডেন কালার সুগার বলগুলো কি সব কেকের সাথে যায়, এখানে আমি গোল্ডেন সুগার বলই দিয়েছি, এতে করে যেন দেখতে বেশি ভালো লাগে। তবে এই যে এই সুগার বলগুলো আপনারা ভালো কোয়ালিটির নেবেন, হ্যাঁ ভালো কোয়ালিটির সুগার বল যদি না হয় তাহলে আপনারা এই ফ্রিজে রাখলে দেখা যায় কি সময়ের সাথে সাথে এই সুগার বলগুলো কিন্তু গলে যায়, তখন কিন্তু কেকের ডিজাইনটা একেবারেই নষ্ট হয়ে যাবে। আবার আরও একটা কাজ করতে পারেন, কেকটাকে ভালোভাবে রেডি করে ফ্রিজে রেখে ক্রিমটাকে সেট করে নেবেন। একেবারে সরাসরি কাঁচা ক্রিমের উপর সুগার বল দিতে যাবেন না। কিন্তু অনেক সময় তো দেখা যায় যে আমাদের হাতে টাইম থাকে না, তো তখন আর কি করতে হয় কি, এই জন্য আর কি ভালো সুগার বল নিতে হয়। তো এই তো আমার কেক ডেকোরেশন হয়ে গেছে। আর দেখেন মাশাআল্লাহ কেকটা কত সুন্দর হয়েছে। খুবই অল্প খরচেই কিন্তু খুব সুন্দর একটি কেক ডেকোরেশন করলাম। তো এই কেকটা এখন আমার কাছে কিন্তু উঁচু বক্স নাই, আর এই কেকের উপরে স্টিকার দেওয়ার পরে কেকটা কিন্তু উঁচু হয়ে গেছে বেশ। তো এখন এই নর্মাল প্যাকেজিংয়ে এই কেকটা আমি কিভাবে ডেলিভারি করব তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য এখানে আমি নর্মাল যে বক্সগুলো আছে, যেগুলোতে আমি প্রতিনিয়ত কেক ডেলিভারি করি, সেই বক্স নিয়েছি। আর এই বক্সের ভেতরে এখন আমি কেকটাকে সেট করে দিব। তো কেকটাকে আমি দিয়ে দিয়েছি, এখন এই বক্সের সাইডটাকে আমি পিন আপ করে দিব। অনেক সময় হয় কি যে আমি এই বোর্ডের নিচেও টেপ সেট করে দিই। তো এই বক্সগুলো না খুবই সুন্দর। আর এইখানে এক পাউন্ড এই কেকের বক্সের প্রাইস আমার পড়ছে পনেরো টাকা। তো এই বক্সগুলো খুবই শক্ত এবং বোর্ডের মাপ অনুসারেই মনে হয় একেবারে রেডি করা থাকে। তো এর ভেতরে সেট করে দিলে বোর্ড কিন্তু আর একদমই নড়ানড়ি করে না। তো এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। এই জন্য যখন থেকে আমি এই বক্সগুলোর সন্ধান পেয়েছি তখন থেকে এই বক্সগুলাই আর কি আমি ইউজ করি। তো এখানে আমি পিন আপ করে দিলাম। তো এখন এই স্টিকারগুলো কিন্তু একটু উঁচু হয়ে আছে, এজন্য এখানে যে কোনো শক্ত পে কাগজ আপনারা দিয়ে এভাবে সেট করে দিতে পারেন। চার কোনায় চারটা দিয়ে দিতে পারেন অথবা দুই পাশে দুইটা দিয়ে আপনারা উঁচু করে নিতে পারেন। তো এখানে আমি আমার বিজনেস পেজের যে ভিজিটিং কার্ডটা আছে সেই ভিজিটিং কার্ডটাই আমি হচ্ছে দুই পাশে দুইটা সেট করে দিব। তো এখানে লাইটের কারণে একটু ভিডিওটা একটু অন্যরকম দেখা যেতে পারে, তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ওই যে বললাম যে ঠিকঠাক মতো কারেন্ট থাকে না, তো লাইটের এখানে একটু কম বেশি হয়ে গেছে। তো এখানে আমি দুই পাশে কিন্তু ভিজিটিং কার্ড দিলাম। এই সেম কাজটা কিন্তু আপনারা যে কোনো শক্ত কাগজ দিয়েই করে নিতে পারবেন। এতে করে দেখেন ইনস্ট্যান্ট বক্সটা কিন্তু একটু উঁচু হয়ে গেল। একটু বেশি করে পিন করে দিচ্ছি যেন খুলে না যায়। আর এখানে আমি ভিডিও একেবারে টানি ফাস্ট করি নাই বা কাট করি নাই, শুধুমাত্র আপনাদের বোঝার সুবিধার্থে। যারা একটু ধৈর্য ধরে দেখবেন তারা অবশ্যই শিখতে পারবেন। অনেক সময় ফাস্ট করে দিলেই অনেকে বুঝতে পারেন, কিন্তু আবার অনেকেও বুঝতে পারেন না। তো ওই জন্য আর কি আজকের ভিডিওটা আর কি প্যাকেজিংটা রেডি করার সময় কোনো ফাস্ট করিনি। উপরের যে বক্সটা আছে, মানে উপরের যে পার্টটা হবে সেটা আমি একটু ভাঁজ করে নিয়ে তারপরে পিন করে নিচ্ছি।
আর আজকের এই ভিডিওটা দেখলে এই যে আপনারা বুঝতে পারবেন শেষ পর্যন্ত যে আমি কি ধরনের প্যাকেজিংয়ে কেক ডেলিভারি করে থাকি এবং আমার প্যাকেজিংয়ের সাথে কি কি থাকে, কিভাবে আমি প্যাকেজিং করি। তো এখানে আমি এই যে বক্স আমার রেডি, এখন বক্সটা দিয়ে উপরে দিয়ে দিলাম ঢাকনাটা। তো এই বক্সের সাথে আমি একটা ব্যাগ দিয়ে দিব যেন কাস্টমারের নিয়ে যেতে সুবিধা হয়। এই ব্যাগগুলো হচ্ছে যে রেডিমেড কেনা, এই বক্সগুলো হচ্ছে রেডিমেড কেনা। আমরা যেহেতু ক্ষুদ্র উদ্যোক্তা, তো আমাদের অর্ডার দিয়ে বানিয়ে অনেকগুলো কিন্তু পোষাবে না, তো এগুলো আমার রেডিমেড কেনা, আমি আমার লোকেশন থেকে কিনে নিয়েছি। তো এখানে এই যে বক্সের ভেতরে আমি সরি ব্যাগের ভেতরে আমি দিয়ে দিচ্ছি ব্যাগটা। এক পাউন্ডের ব্যাগ বললে আপনারা যে কোনো বেকিং শপে পেয়ে যাবেন। আর এই সেম সাইজের বক্স যদি আপনারা নাও পান, সাদা যে নর্মাল বক্সগুলো হয় ওগুলো না নিয়ে সাদা আর একটা একটু শক্ত বক্স হয়, একটু প্রাইস বেশি পড়ে, আপনারা বেকিং শপ থেকে ওগুলা কালেক্ট করবেন। ওগুলাতে কেক ডেলিভারি করতে মানে অনেক সুবিধা হয় আর কি, নিশ্চিন্তে আপনি কেক ডেলিভারি করতে পারবেন। দেখেন আমি কত সাবধানতার সাথে কত যত্ন নিয়ে একটা কেক প্যাকেজিং করি। প্রতিটা কাজই আসলে আস্তে আস্তে পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে যত্ন নিয়ে ভালোবাসা নিয়ে আমরা করি। এক একটা অর্ডার আমাদের কাছে অনেকটা ভালোবাসা, অনেকটা ভালোবাসা নিয়েই আমরা করি। তো এই প্যাকেজিংয়ের সাথে আমি যেভাবে প্যাকেজিং করি একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি আমার বিজনেস ভিজিটিং কার্ড দিব, পেজের লগো দিব, সাথে হচ্ছে এখানে একটা আমি ফ্রি নাইফ দিয়ে দিব। তো এই হচ্ছে আমার প্যাকেজিং। এখানে অনেক সময় অনেকেই ক্যান্ডেল চায়, তো যারা চায় তাদেরকে দিয়ে দিই। ওটা অবশ্য আমি প্রাইস ধরি, আবার অনেক সময় ধরিও না। ক্যান্ডেলের দাম তো আর খুব বেশি না, তো ক্যান্ডেলের উপর ডিপেন্ড করে যে কাস্টমার কেমন ক্যান্ডেল চাচ্ছে, তো তখন আর কি প্রাইস অ্যাড হয়, আবার অনেক সময় হয় না। তো এই ছিল আমার প্যাকেজিং। আজকের পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এইভাবে প্যাকেজিং করে সুন্দরভাবে কেক কাস্টমারকে দিবেন, তাহলে অবশ্যই কাস্টমারও কিন্তু খুশি হয়ে যাবে। কস্টিং একটু বেশি পড়ে, কিন্তু তারপরেও কাস্টমার হ্যাপি থাকে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।